প্রাথমিক বিদ্যালয়, যেখানে একটি শিশুর চরিত্র গঠন হয়, যেখান থেকে শিশু তার প্রথম পাঠ শুরু করে, সেই প্রাথমিক বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতা, একেবারেই প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, যা বদনগঞ্জ চক্র তার আয়োজনে ছিলেন। শুধু তাই নয়, বদনগঞ্জ ফুলুই ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বদনগঞ্জ ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে বদনগঞ্জ চক্রের যে প্রাথমিক বিদ্যালয়গুলি আছে, সেই প্রাথমিক বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হলো আজ সিনেমাতলা দোলতলা মাঠে। একেবারেই অভিনবভাবে উৎসবমুখর পরিবেশ, যেখানে একেবারেই একটি শিশু তার যেমন নিয়ম শৃঙ্খলা তৈরি হয়, ঠিক সেই উৎসবমুখর পরিবেশেই আজ আয়োজিত হলো প্রাথমিক বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতা, যেখানে কচি কাঁচা ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। সেখানে ছিল দৌড়, উচ্চ লম্ফন, দীর্ঘ লম্ফন থেকে শুরু করে যোগ ব্যায়াম, সমস্ত কিছুই এই ক্রীড়া প্রতিযোগিতার অঙ্গ হিসাবে দেখা গেল। সেখানে উপস্থিত হলেন বিভিন্ন পদাধিকারী ব্যক্তিরা, অর্থাৎ জনপ্রতিনিধি যারা, তারা উপস্থিত হলেন। সেই জনপ্রতিনিধিদের উপস্থিতিতেই আজ প্রাথমিক বিদ্যালয়ের যে ক্রীড়া প্রতিযোগিতা, তার চিত্র কেমন ছিল, চলুন তা দেখে নেওয়া যাক টার্গেট বাংলা নিউজের পর্দায়। Bureau report,
দেখুন,
গোঘাট ২
target Bangla
এইটা
নম্বর পঞ্চায়েত
news.
প্রত্যেকটা আমাদের দুটো চক্র, কামারপুকুর চক্র এবং বদনগঞ্জ চক্র।
সমিতি ইলেকশন হবে। এটুকু বলে খেলা চলছে।
আজকে উপস্থিত হয়েছি বদনগঞ্জ চক্রের আমাদের বদনগঞ্জ ফুলুই ২ নম্বর অঞ্চলের যে ফাইনাল খেলার অনুষ্ঠান, তো সেখানে এসে উপস্থিত হয়েছি।
প্রত্যেককে আরো যথাযোগ্য স্থানে আবারও প্রণাম, শ্রদ্ধা, সম্মান জানিয়ে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। প্রত্যেককে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
এখানে এসে ভালো লাগছে।
ধন্যবাদ শ্রদ্ধেয় স্বপন বাবুকে।
এখানে প্রচুর বাচ্চা বাচ্চা যারা প্রাথমিক স্কুলের যেসব ছাত্রছাত্রী, তারা খেলায় অংশগ্রহণ করছে।
মাননীয় প্রশান্ত দিগার মহাশয়, মাননীয় প্রশান্ত দিগার মহাশয়, ক্রীড়া সম্পাদক, অনুগ্রহ করে যদি একটু আমার দিকে দেখানো যায়।
এখানে যোগা ব্যায়ামের প্রতিযোগিতা চলছে, দৌড়ের প্রতিযোগিতা চলছে, উচ্চ লম্ফন, দীর্ঘ লম্ফনের প্রতিযোগিতা চলছে এবং তাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে।
মিডিয়া এসেছে, মিডিয়া একটু আপনাকে একবার 2 মিনিট আসার জন্য বলছি। মিডিয়া এসেছেন, আপনি একটু মিডিয়ার সামনে যান।
সেখানে আমরা সবাই উপস্থিত রয়েছে। এখানে বদনগঞ্জের যে প্রধান উনিও উপস্থিত আছেন, আমাদের পূর্তের কর্মাধ্যক্ষ উপস্থিত আছেন, আমাদের ব্লকের সভাপতি বিশিষ্ট সমাজসেবী সৌমেন দিগার উপস্থিত রয়েছেন এখানে।
আমরা আমাদের মধ্যে ইতিমধ্যেই পেয়েছি শ্রদ্ধা পঞ্চায়েত সমিতির সদস্য মাননীয় শামিমা বেগম, ওনাকেও আমাদের পক্ষ থেকে শ্রদ্ধা ভালোবাসা।
এবং এছাড়াও এই বদনগঞ্জ ফুলুই অঞ্চলের যে সমস্ত প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকা বৃন্দ প্রত্যেকে উপস্থিত রয়েছেন।
মাসুদা বেগম মাফ করবেন, শ্রদ্ধা ভালোবাসা, এবং ওনাকেও আমাদের পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে, বরণ করে নেওয়া হয়ে গেছে ইতিমধ্যে।
তো সবাই মেম্বাররা সর্বোপরি আমাদের উপস্থিত রয়েছেন। তো প্রত্যেকে থেকে একটা সুন্দর একটা পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে, যেখানে সকালে মশাল দৌড়ের মাধ্যমে এই খেলার উদ্বোধন হয়েছে।
আমাদের খেলা চলছে।
এখন খেলাধুলা চলছে, আরও বাকি রয়েছে। তো এইভাবেই চলছে আজকের কর্মসূচিটা।
আমার দেবাশিস দত্ত, আমি গোঘাট 2 পঞ্চায়েত সমিতির শিক্ষা ক্রীড়া কর্মাধ্যক্ষ।
একটা বছর পর আজকের দিনটা আমাদের কাছে খুবই আনন্দের। আমরা দীর্ঘদিন অপেক্ষা করে থাকি BF2GPর সমস্ত প্রাথমিক বিদ্যালয়, শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা, সেই সঙ্গে আমাদের BF2GPর প্রধান এবং সমস্ত সদস্য সদস্যা এই আজকের এই দিনটাকে উপভোগ করার জন্য খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটা আমরা খেলাটা পরিচালনা করছি, খুব ভালো লাগছে।
কর্মাধ্যক্ষ মাননীয় দেবাশিস দত্ত মহাশয়কে একেবারে সংক্ষেপে দু চার কথা বলার জন্য মাইক্রোফোনের সামনে অনুরোধ করছি।
আমার নাম প্রশান্ত কুমার দিগার, সম্পাদক BF2GP ক্রীড়া
নমস্কার।
প্রত্যেক বছরই কিন্তু
কমিটি।
দৌড় প্রতিযোগিতা, উচ্চ লম্ফন, দীর্ঘ লম্ফন এবং যোগা, জিমন্যাস্টিক সব রকম প্রতিযোগিতা এখানে চলছে এবং তার প্রাইজ ডিস্ট্রিবিউশন চলছে।
এই হুগলি জেলা প্রাথমিক বিদ্যালয় সমিতি এবং শিশু শিক্ষা কেন্দ্রের উদ্যোগে অঞ্চলভিত্তিক আজকে ক্রীড়া প্রতিযোগিতা এর বদনগঞ্জ ফুলি 2 নম্বর অঞ্চলের আজকে শুরু হয়েছে। এই খেলা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে, সাথে থাকতে পেরে খুব ভালো লাগছে।
তো সেই উপলক্ষে আজকে এখানে আসা, এখানে এসে অত্যন্ত ভালো লাগছে।
ছোটো ছোটো ছেলেরা বিভিন্ন দৌড় প্রতিযোগিতা, 75 মিটার, 100 মিটার, আলু দৌড়, লং জাম্প, হাই জাম্প, যোগ, জিমন্যাস্টিক, এই যে বিভিন্ন রকমের শারীরিক কসরত করা, অবশ্যই ছেলেদের এটা শিক্ষার সাথে সাথে যে শরীরচর্চা, এটা অবশ্যই ভবিষ্যতের জন্য ভালো, ছেলেদের সুস্বাস্থ্য গঠনের ক্ষেত্রে ভালো, অবশ্যই ভালো লাগছে।
এখানে সমস্ত যে সমস্ত স্কুলের প্রধান শিক্ষক সহ শিক্ষক শিক্ষিকা বৃন্দ যারা উপস্থিত রয়েছেন এবং আরও যে সমস্ত স্কুলগুলো এখানে পার্টিসিপেট করেছেন তাদের গার্জেন সহ প্রত্যেককে আমার তরফ থেকে শ্রদ্ধা এবং অভিনন্দন জানাচ্ছি।
আরও যাতে দীর্ঘ প্র্যাকটিস করে এবং খেলাধুলায় অংশগ্রহণ করে ছেলেরা যাতে নিজেদেরকে সুপ্রতিষ্ঠিত করতে পারে, এটা তাদের জন্য কামনা করব।
এছাড়া আমাদের বিশিষ্ট সমাজসেবী সৌমেনদা উপস্থিত রয়েছেন। এছাড়া আমাদের মাননীয় অমর পণ্ডিত উপস্থিত রয়েছেন।
ফুলই ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান হাসমত আলী খান।
আমাদের 2 নম্বর পঞ্চায়েত সমিতির মেম্বার মাসুরা বেগম এখানে উপস্থিত আছেন।
আমি আমাদের পঞ্চায়েতের সহযোগিতায় আমরা প্রত্যেকটা স্কুলের প্রত্যেকটা মাস্টারমশাইকে সবাইকে নিয়ে মিটিং করে, আলোচনা করে আমরা পঞ্চায়েতের তরফ থেকে সহযোগিতা করে এই খেলার প্রতিযোগিতা যাতে আগামী দিন আরও ভালোভাবে করতে পারে, তার জন্য আমরা সহযোগিতার হাত বাড়িয়েছি।
এছাড়া আমাদের বদনগঞ্জ ফুলুই 2 নম্বর অঞ্চলের সমস্ত মেম্বাররা এখানে আছেন উপস্থিত, প্রত্যেককে শ্রদ্ধা জানাচ্ছি। প্রত্যেকের উপস্থিতিতে আজকে এত সুন্দর একটা মুহূর্তের সৃষ্টি হয়েছে। তো এখান থেকে যারা কোয়ালিফিকেশন করছেন এবং যারা এখান থেকে যে চক্রের খেলায় যাবেন, আমাদের চক্রের খেলাটা
এটা আমাদের খুব ভালো একটা প্রোগ্রাম।
22 তারিখে, সামনের 22 তারিখে, ওইটা বুধবারে, এটা আমাদের চক্রের ফাইনাল খেলা হবে বদনগঞ্জ চক্রে।
হ্যাঁ, এটা যাতে দীর্ঘদিন আরও হয় তার জন্যে আমরা সহযোগিতা করি পঞ্চায়েতের তরফ থেকে।
পাণ্ডুগ্রাম শ্যামবাজার অঞ্চলে পাণ্ডুগ্রাম দোলমেলার মাঠ, সেখানে আমাদের প্রতিযোগিতাটা অনুষ্ঠিত হবে।
এই খেলা প্রতিযোগিতা ভালোভাবে আরও ছেলেরা যেমন প্রাইজ নিয়ে যেমন আনন্দ উপভোগ করে, তার জন্যে আমরা সহযোগিতা পঞ্চায়েতের তরফ থেকে করি।
তো যারা এখান থেকে উত্তীর্ণ হচ্ছে তারা যাবে এবং যারা এখান থেকে ডিসকোয়ালিফাইড হয়ে যাচ্ছে সেখানে মন খারাপ।
ইলেকট্রিক বাইক কিনবেন ভাবছেন, কোথায় কিনবেন? সমস্ত মুশকিল আসান করতে এসে গিয়েছে ই স্কুটির মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। এখানে নামি দামি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক পাবেন একেবারে কম দামে। আপনার সাধ্যের মধ্যে ইলেকট্রিক বাইকের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। 50,000 টাকা থেকে শুরু পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক, মাত্র 7 টাকায় চলবে 100 কিলোমিটার। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমান এন্টারপ্রাইজ, আরামবাগ পল্লীশ্রী মোড়। আমাদের অপর শোরুমটি হলো আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগের নম্বর 7001819289 অথবা 9734834099।
পকেটে পয়সা নেই, ফোন কিনবেন ভাবছেন, চিন্তার কোনো কারণ নেই। 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। কোথায়? কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান অহনা মোবাইল। হ্যাঁ, অহনা মোবাইল। সব থেকে কম দামে 5G smartphone পাবেন আমাদের শোরুমে। ফ্লিপকার্ট, অ্যামাজনের থেকে সেরা ডিসকাউন্টে মোবাইল মানেই অহনা মোবাইল। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়া সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার, পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগ। বাজাজ, এইচডিবি, টিভিএস এ 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি ঘাটাল রোড, হুগলি। আমাদের ফোন নম্বরটি হলো 8972805205 অথবা 8145922324। প্রোপাইটার রাজেশ দা।